আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, এর আগে কিন্তু আমি সন্দ্বীপ নিয়ে আরও একটি বা দুইটি ভিডিও করেছি। আপনারা চাইলে আমার চ্যানেল বা পেজের সাথে সংযুক্ত থাকতে পারেন, পরবর্তী ভিডিওগুলো দেখে আসতে পারেন। এটা হয়তো বা তিন নাম্বার কিংবা দুই নাম্বার ভিডিও হচ্ছে। তো এখন হচ্ছে আমি আমার নানার প্রজেক্ট দেখাবো আর কি। এর আগের ভিডিওটা হচ্ছে আমি এখানে আসছি যে আসার পথে অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি বা অনেক সুন্দর সুন্দর প্লেস আপনাদেরকে দেখিয়েছি। যারা দেখেনি তারা অবশ্যই এই ভিডিওটা দেখার পরে হয়তোবা আপনারা এর আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, আপনাদের হয়তোবা অনেকটাই ভালো লাগতে পারে যারা গ্রাম ভালোবাসেন আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে, যেটি হচ্ছে সন্দ্বীপের তিন নাম্বার বা কিংবা দুই নাম্বার ভিডিও। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নানারা বসিয়েছে আর কি মাছ ধরার জন্য। এই জমিন থেকে যখন মাছগুলো দিক দিয়ে যাবে তখন এখানে চিংড়ি মাছ, তারপর হচ্ছে ইচা মাছ, কাঁকড়া, আর অনেক কিছু। আমি হাঁপিয়ে গেছি যেহেতু আমি ভিডিও একের পর এক কন্টিনিউ করতেছি, ঠিক আছে। পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানো পসিবল না, কারণ আমি অনেক দূর থেকে আসছি, অনেক দূর থেকে। ওখানে বেরি সন্দ্বীপ গুপ্তছড়া ফেরিঘাটের ঠিক দক্ষিণ দিক থেকে হচ্ছে আমার নানার প্রজেক্টের সাইড আর কি। এই যে গুপ্তছড়া ফেরিঘাট হচ্ছে এদিকে, ফেরিঘাটের রুট হচ্ছে এটা, ঠিক আছে। গুপ্তছড়া ঘাট হচ্ছে এই জায়গাতে, ঠিক আছে। তো এই জায়গা থেকে আসলে ঠিক দক্ষিণ পাশে আমার নানার প্রজেক্ট আর কি। এখানে যদি আপনি যদি কাউকে যদি বলেন, এখানে গাড়ি চলে, অনেকগুলো গাড়ি চলে, আমার নানাকে এখানে এক নামে সবাই চিনে, রহমতুল্লাহর প্রজেক্ট বললে আপনাকে যে কেউ দেখিয়ে দিবে। সাপোজ আপনারা তো আসবেন না, একটু বললাম আর কি। যারা সন্দ্বীপের আছেন তারা হয়তো আমার ভিডিওটা দেখতেছেন, দেখে থাকলে আপনারা যদি আমার নানার প্রজেক্টে এসে ঘুরে যেতে চান অবশ্যই পারবেন। এটা হচ্ছে ঠিক এই পাশে যে কোনো কাউকে বললে রহমতুল্লাহর প্রজেক্ট কোন দিকে, কাউকে বলতে হবে না। আপনারা গুপ্তছড়া ফেরিঘাটের যে রুটটা আছে এই রুটের পাশে এখানে হচ্ছে আনাস চেয়ারম্যানের ব্রিকফিল আছে। ব্রিকফিলের ঠিক এই দক্ষিণ সাইডের দিকে একটা সুন্দর এরকম গাছপালা দেখবেন। এটাই হচ্ছে পুরোটা হচ্ছে আমার নানার প্রজেক্ট। আমি জানি না ভালোভাবে এক্সপ্লেন করতে পারছি কিনা, হয়তো বা ভুল হতেও পারে। যাই হোক, অনেকটা হাঁপিয়ে গেছি, ভুল ভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোট মানুষ, অনেক কিছু ভুল হইতে পারে। এটা এটাই হচ্ছে আমার নানার ধানের জমি, দেখছেন এখানে আমার নানা ধান করছে। যদি এদিকেরগুলো একটু নষ্ট হয়ে গেছে, তারপর এদিকের সবগুলো ভালো আছে, পুরোটাই ভালো আছে। এগুলো হচ্ছে আমার নানারা কয়দিন পরে হচ্ছে ধানগুলো পেরে নিবে আর কি, মানে নিবে। আর এটা হচ্ছে আমার নানার প্রজেক্ট, পুরো মূল প্রজেক্ট হচ্ছে এই জিনিসটা। এখন আমি প্রজেক্টে প্রবেশ করতেছি, বিসমিল্লাহ। যদিও আমার আম্মুর আগে চলে আসছে। এখানে গরু বাদে আর কি। পুরো প্রজেক্ট দেখেন, এখানে অনেক গাছপালা আছে। এই যে প্রজেক্ট সামনে বিশাল বড় প্রজেক্ট। এখানে একটু ছায়া পাচ্ছি, এই ছায়াতে দাঁড়াতেই ভালো লাগতেছে আমার, খুবই ভালো লাগতেছে এই ছায়াতে। আচ্ছা, প্রজেক্টটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর ওই পাশে দেখেন ওই যে গরু, ওখানে আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই বসে আছে। তো ওই দিকে আর না দেখাই, ওখানে অনেক ফিমেল মানুষজন আছে। এই জায়গাটি পুকুর পাড় দিয়ে হেঁটে যাইতে হয় আর কি। দেখেন গাছপালা দেখতে খুবই চমৎকার লাগতেছে না? নানার প্রজেক্ট, বিশাল বড় স্বপ্নের প্রজেক্ট। এটা হচ্ছে আমার নানার স্বপ্নের প্রজেক্ট আর কি, যার কারণে আমি আমি বলি সবসময় এটা হচ্ছে আমার নানার স্বপ্নের প্রজেক্ট, খুবই চমৎকার প্রজেক্ট। আচ্ছা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
আগে একটু পানি খেয়ে নি, ঠিক আছে? আমার কথাও স্লিপ করতেছে, মুখ দিয়ে বের হচ্ছে না, কথা আসতেছে না। আচ্ছা ওখানে যাই, আপনাদেরকে পরবর্তী দেখাবো, পুরো প্রজেক্টটা ট্যুর দিয়ে দেখাবো। ওকে, এই যে গরু দেখেন, এই যে এদিকে হচ্ছে দুইটা গরু আছে, এগুলো হচ্ছে ফিমেল গরু আর কি। এই গরুগুলো এখানে থাকে। এইটা হচ্ছে গরু ঘর, এটা হচ্ছে ছোট্ট একটি গরু ঘর। এই গরু ঘরে এই গরুগুলি থাকে আর কি। দেখেন এখানে একটা ছোট মুরগি বেবি, আসো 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 বেবি আসো। এই যে ওরকে ওর বাচ্চা ওর মায়ের কাছে পৌঁছে দিব। এখানে ওর মা আছে, যাও। এখানে দেখেন অনেকগুলো মুরগি আছে, ছোট ছোট বেবি বাচ্চা তোলাইছে আর কি এই মুরগিগুলো আমার নানার প্রজেক্টে। দেখেন অনেকগুলো ছোট ছোট মুরগির বাচ্চা। এখানে এখানে পেয়ারা গাছ আছে।
সেও না।
এখানে দেখেন কাঁকড়া আছে, কাঁকড়াগুলো আসলে ওগুলোর ইয়া ভেঙে ফেলছে, এগুলোর যে পা রয়েছে পাগুলো কিন্তু ভেঙে ফেলছে। এই যে কাঁকড়ার পাগুলো। মাছ আছে কোথায়? ওই যে চিংড়ি আপনাদেরকে দেখিয়েছি আসার সময়, যে ওই জমিন থেকে যেভাবে ধরে এই চিংড়িগুলো ধরছে আর কি।
দরিয়া না, এগুলো কামড় দিবে।
আচ্ছা দেখেন চিংড়িগুলো, এগুলো দেখেন কিরকম চিংড়ি। চিংড়িগুলো গুলো হচ্ছে ফ্রেশ চিংড়ি, তরতাজা চিংড়ি আর কি। এগুলো হচ্ছে ওই আপনাদেরকে দেখিয়েছি মাছ যেখান থেকে ধরে ওই ওখান থেকে ধরছে আর কি।
সুস্থ কাকড়া
এখানে কাঁকড়া আছে অনেকগুলো। এই যে আমার দেখেন মামাতো ভাই, সে হচ্ছে এখানে এসে একেবারে জামা কাপড় সব খুলে ফেলছে, যেহেতু এখানে অনেক গরম, ঘামিয়ে গেছে।
তোতেও পারতেছে না।
ধরতে পারবে না তুমি, দাঁড়াও আমি ধরে দিচ্ছি, তুমি ছাড়ো না, আমি ধরে দিচ্ছি তো। এই দেখেন কাঁটা চামচ দিয়ে কীভাবে ধরে, দাঁড়াও আমি ধরে দিই। এই যে ধরে ফেলছি, এটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে এখন খাইতে পারবো।
বাঙ্গি হইতে তো বাং বাঙ্গ হইতে।
এদিকে আসো তুমি, এদিকে আসো। কাঁটা চামচ দিয়ে এভাবে খাই আর কি। এই যে চিংড়ি, এগুলো যদি পা নাই এখন, এখন কামড় দিবে না। হ্যাঁ এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পিঠা। এখন হচ্ছে আমি পিঠা খাবো। এই যে এখানে হচ্ছে পানি, পানি দিয়ে আগে পানি খাবো, তারপর পিঠা খাবো। এখানে দেখেন আরেকগুলো, আর অনেকগুলো পিঠা আছে এদিকে, তারপর আর ঠান্ডা আছে, ওগুলো পরে খাবো। আর এখানে দেখতেছি এগুলো আছে, আরও ঠান্ডা আছে, এগুলো খাবো। এদিকে দেখেন সুন্দর একটি পরিবেশ, এই পরিবেশটা দেখে দেখে এখান থেকে আসলে খাওয়া খাওয়ার মজাটাই অন্যরকম। দেখেন পরিবেশটা কত সুন্দর, কতটা পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন।
ওরে মা, মায়ের সালে বলেছি।
এই যে দেখেন এখানে কোল্ড ড্রিঙ্ক নিয়েছি, ঠান্ডা ঠান্ডা, এটা হচ্ছে আমের। এখন এটা খেয়ে আপনাদেরকে পুরো প্রজেক্টটা ঘুরে দেখাবো আর কি, চারপাশ ঘুরে দেখাবো। এই যে এখন জুস খেয়ে আপনাদেরকে তারপর একটু ঠান্ডা হয়ে আপনাদেরকে পুরো প্রজেক্ট ঘুরে দেখাবো আমি। আগে জুসটা খেয়ে নিই। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেয়ারা, এই গাছ থেকে পাড়া হয়েছে আর কি, খুঁজে খুঁজে দেখে দেখে বড় হয়েছে আর ওগুলো এখন পাড়া হয়েছে। বড়গুলো বেছে নিয়ে এগুলো পাড়া হয়েছে। দেখেন অনেক বড় হয়েছে, এগুলো নাকি অনেক মজা খেতে, আমার নানার গাছের পেয়ারা আর কি। আমি এদিকে একা একা আপনাদেরকে প্রজেক্টটা ঘুরে ঘুরে দেখাই খালি পাইয়ে। এখানে তো গাছপালা তো এখানে আসলে ও মাই গড, মাশাআল্লাহ, আমার নানার স্বপ্নের প্রজেক্ট অনেক সুন্দর, কিন্তু এখানে এগুলো আসলে ক্লিন করতে হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার, ঠিক আছে। আমরা এর আগের বছর এখানে মাছ ধরছি, অনেক কিছুই করছি এখানে, মানে এটা অসাম একটা ভিউ, সুন্দর, মানে জায়গাটা খুবই সুন্দর। আচ্ছা, আপনারা কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা হয়তো ভাবতেছেন ভিডিওটা একটু শেক করতেছে কেন। ভিডিওটা শেক করার কারণেই হচ্ছে আমি ফোর কেতে কিন্তু ভিডিও করি, তো ফোর কে ভিডিও ইউটিউবে কিন্তু একেবারে ফোর কেতে দেখবেন, ঠিক আছে। ফেসবুকে কিন্তু আপনারা হয়তো বা এটা হাজার আশি পি হয়ে যায়, তখন হয়তো বা আপনারা একটু ফোর কে থেকে তো একটু বেটার খারাপ কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। তো ফোর কেতে ভিডিও করলে আসলে একটু শেক করে, কারণ এত ক্লিয়ার ভিডিও তারপরের মধ্যে একটু শেক করবে, ঠিক আছে। আপনারা যারা ক্লিয়ার দেখতে চাচ্ছেন বা টিভিতে দেখতে চাচ্ছেন আমার এই ভিডিওটা, তারা হয়তো বা ইউটিউব থেকে দেখবেন, ফোর কেতে দেখবেন। দেখেন কালার ছড়া, মাশাল্লাহ। এখানে অনেক কলা গাছ, এই যে কলা গাছ, ওই যে বিশাল বড় প্রজেক্ট। আমি তো পুকুর পাড় দিয়ে হাঁটতেছি, আপনাদেরকে তো মূল প্রজেক্টটাই দেখানো দেখাইছি না, আসলে গাছের জন্য কিনা দেখানো কিভাবে দেখাবো আমি বুঝতেছি না। গাছের জন্য আমরা যখন আসি তখন কিন্তু বড়ই ধরে, এখন কিন্তু বড়ইতে ফুল আসছে। এর আগের বছর যখন আসছি পুরা গাছে, এই গাছ এটাতে পুরা লেটকি ধরছে, মানে এত হাজার বড়ই, মাশাল্লাহ কিভাবে ধরছে, আল্লাহ সুবহানাল্লাহ, কত সুন্দর বড়ই ধরছিল। এবার তো পারলাম না আপনাকে দেখাইতে, কারণ এবার তো র্যান্ডমই চলে আসছি বৃষ্টির জন্য, বৃষ্টি বলতেছি কেন, বিয়ে খাওয়া খেতে তাড়াতাড়ি চলে আসাতে আর আপনাকে দেখাইতে পারিনি। দেখেন পেঁপে গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক পেঁপে, অনেক পেঁপে, মাশাল্লাহ। এগুলো কিছুই না, যারা বাগান করে অরিজিনাল তাদের পেঁপে গাছ দেখলে আপনি অবাক হয়ে যাবেন, মানে এত হাজার পেঁপে আছে। আমাকে কি ডাকতেছে সেটা তো বুঝতেছি না। এগুলো আগে আরো ক্লিন ছিল, মানে পরিষ্কার করে না। আমার না আসলে মুরব্বী তো অনেক বয়স হয়ে গেছে না, তো উনি একা একা এগুলো সম্ভব না। ও একা একা কষ্ট করে করে যা করে আর কি। আসলে আমার থেকে সুন্দর লাগতেছে, আপনার থেকে সুন্দর লাগতেছে, ঠিক আছে, ভালো লাগতেছে দুই দিন দুই দিন। এখানে যখন আপনি পার্মানেন্ট থাকবেন না তখন আপনার থেকে আর ভালো লাগবে না কিছু। দেখেন প্রজেক্ট দেখেন, আমি কিন্তু প্রজেক্টের এখন এই মাথা, ওই যে ঘর দেখছেন, ওই যে ঘর দেখাই আপনাদেরকে, ওই যে ঘর, ওই যে ঘর দেখছেন, এটা এটা কিন্তু আমার নানা কখনোই কল্পনা করে নাই যে আমার নানা থাকবে, ওই প্ল্যান করে ঘরটা তৈরি করেনি। ওই প্ল্যান করে যদি ঘরটা তৈরি করতো তাহলে হচ্ছে আপনার ফাউন্ডেশন দিয়ে দুই তলা তুলতো আর কি থাকার জন্য হইলে। কিন্তু এই ঘরটা করছে মূলত হচ্ছে মানে এখানে যারা গার্ড থাকবে আর কি, দারোয়ান দেখার জন্য রাখবে মূলত তাদের জন্য। কিন্তু দেখেন আমার নানা নিজেই এখানে থাকতেছে, ওনার নাকি জায়গাটা এতটাই ভালো লাগছে, মানে নিরিবিলি পরিবেশ। আসলে বয়স হয়ে গেলে মানুষ যা হয় আর কি। তো উনি থাকতেছে, কি ঘর তৈরি করছে কার জন্য, কিন্তু দেখেন উনি একা একা এখানে থাকতেছে। আল্লাহ কার নসিব কোথায় রাখছে বা কি লিখে রাখছে কার কপালে, এটা একমাত্র আল্লাহই ভালো জানে, ঠিক আছে। এখানে কিন্তু এই খাজুর গাছগুলো কিন্তু বেশি বড় করা যায় না, আসলে ইঁদুরে কেটে ফেলে আর কি, ইঁদুর ইঁদুর। ওই যে এটা হলুদ হয়ে গেছে। এখানে অনেক অনেক পরিমাণে অনেক টাকার গাছ লাগানো হয়েছে। এই দেখেন এটা পুরোটা নষ্ট হয়ে গেছে, গাছটা পুরো পেঁকে নষ্ট হয়ে যাচ্ছে। এটা আর সার্ভাইভ করা ঠিক হবে না, করতে পারবে না সার্ভাইভ। তো যাই হোক, ও ভিডিওটা কিন্তু অনেক লং হচ্ছে। দেখেন এখান থেকে দেখা যাচ্ছে এখানে বাঁশ ডুবো একটা আছে, এই যে বাঁশ ডুবা, বাঁশ ডুবো থাকাতে ভালো হয়েছে না। এখানে কি গাছ রোপণ করছে সেদিকে দেখা আপনাদেরকে। এই দেখেন এটা কি প্রজেক্ট? না না, এটা তো জমিনে না, জমিনের জমিনের মতো। ওই দিকে দেখেন সেম আমার নানার মতো, আমার নানার এলাকার মানুষ আর কি আরেকজন। ঠিক এখানে ঘর, ওই ছোট একটা ঘর আছে, দেখাই আপনাদেরকে, এই ছোট একটা ঘর। ওনারা তো আরও ছোট ঘর, টিনের ঘর, ওই ঘরের মধ্যে থাকে। ওখানে সামনে প্রজেক্ট আছে আর কি, বিশাল বড় প্রজেক্ট আছে। আসলে ওরা কিন্তু অভাবে থাকতেছে না, মানে গরিব জায়গা পাচ্ছে না ওইভাবে থাকতেছে, আপনারা কিন্তু ওইটা ভাববেন না। ওদের ছেলে প্রবাসে থাকে, ঠিক আছে, ওদের বাড়িতে তিনতলা ফাউন্ডেশন নাকি চারতলা ফাউন্ডেশনের বিল্ডিং আছে, এক মানে একতলা ফুল কমপ্লিট, কিন্তু ওরা ওখানে থাকতেছে না। ওরা এই সামান্য বেড়ার ঘরে, টিনের চালের ঘরে থাকতেছে, এইখানে প্রজেক্টে মাছ চাষ করতেছে। টাকা পয়সার কিন্তু অভাব নাই, এটা ভাববেন না যে গরিব টাকার জন্য মনে হয় জায়গা নাই এখানে থাকতেছে। এখানে কিন্তু গরিব মানুষ নাই, সন্দ্বীপে কিন্তু গরিব নাই, আপনারা ভুলও এটা ভাববেন না, এখানে কিন্তু গরিব পাবেন না, যে যারা আছে সবাই রিচ। দেখেন আমার নানাও শখ করে এখানে থাকতেছে। আপনাদেরকে তো এর আগের ভিডিওতে আমি বললাম, আমার নানাকে আমরা অনেক বলছি চট্টগ্রাম চলে যাওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য, কিন্তু না, সে তার স্বপ্নের প্রজেক্টে থাকবে, এখানেই থাকবে। তো যাক, ওনার ইচ্ছা, ওনার লাইফ উনি কীভাবে লিড করবে সেটা হচ্ছে ওনার ব্যাপার, ঠিক আছে, উনি কীভাবে জীবনযাপন করবে। এখন আমি এখানে এদিক দিয়ে হাঁটার রোড তো তেমন একটা ভালো না, বন জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছি। তো ভিডিওটা শেষ করতে হবে, ঠিক আছে। ভিডিওতে কিন্তু অনেক কিছুই দেখিয়েছি, আমি জানি না ভিডিওটা আসলে কয় মিনিট হয়েছে, আমারও ওইটাও খেয়াল নেই, কারণ আমি যেদিকে ফুটেজ পাচ্ছি ওইদিকে ফুটেজ নিচ্ছি, আপনাদেরকে পুরো পজিটিভ ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটা হয়তো একটু বড় হইতে পারে, দেখার ট্রাই করবেন, কথা হচ্ছে এটা। আর না দেখলেও কিছু করার নাই, ঠিক আছে। আমরা নিজেরাও তো ফেসবুকে বা ইউটিউবে বড় বড় লং ভিডিও দেখলে দেখি না, তো যাদের হয়তো বা গ্রাম, যাদের মাতৃভূমি সন্দ্বীপ, তারা হয়তো বা আমার ভিডিওটা কখনো স্কিপ করবে না। তাদের জন্মভূমি সন্দ্বীপ তারা অবশ্যই দেখবে, যারা প্রবাসে থাকে।
ওয়াও, পায়ে কি কাঁটা খাচ্ছে পায়ে, উফ ব্যথা পাইছিলাম একটু করে। এই যে, তো যাই হোক চলেন এটা এটা শেষ করি এই জায়গাটা। মাশাআল্লাহ, কলা কলা গাছ কিন্তু অনেক আছে, কলা গাছ অনেক থাকলে তো কলা ধরবে, এটাই স্বাভাবিক, তাই না? আমরা কিন্তু এর আগে এখানে মাছ ধরছি, অনেক মাছ ধরছি। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চলে যেতেছি। এই যে হাঁস দেখেন, আমার না পজিটিভ হাঁস দেখা যাচ্ছে, পানিতে চা ইয়া করতে সাঁতার কাটতেছে একটা, ওরা ভয় পাচ্ছে কেন? এটা কি গাছ দেখেন, ইয়া ধরছে, কি গাছ এটা তো জানি না।
ওই ওই শাড়িটা।
আচ্ছা তুমি যাও, আমি আসতেছি। আমি এদিক দিয়ে সবাইকে দেখাই একটু। এদিকে আছে যে হাঁস দেখেন, হাঁসগুলো ওদিকে যাইতে পারতেছে না, ওদিকে সবাই দাঁড়িয়ে আছে সেজন্য, যে সবার জন্য এদিকে যাইতে পারতেছে না, না হলে কিন্তু এই যে ভিজে ভিজে দেখছো, এটা ব্যথা পাইছে নাকি, এটা যাইতেছে না যে। এই যে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম। মাছ দেখেন সাঁতার কাটে, মাছ না সরি হাঁস, হাঁস দেখছেন এই যে। তো যাই হোক ভিডিওটা এখানে শেষ করতেছি আর কি, পুরো প্রজেক্টটা আপনাদেরকে দেখাইলাম। এই যে এখান থেকে দেখেন পুরো ভিউটা দেখা যাচ্ছে, পুরো প্রজেক্টের ভিউটা দেখেন। আমি পুরো হেঁটে আসে আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। মাছ এটা, এ মাছ বলতেছি কেন, এটা কি রাধা হাঁস নেই, কত সুন্দর করে সাঁতার কাটতেছে দেখেন রাধা হাঁসটা। তো যাই হোক ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর প্রজেক্টটা কেমন সুন্দর কিনা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ar nahid Chowdhury র পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।